আজ নিউজ চ্যানেল থেকে একটি টুইট করা হয়েছে সেখান থেকে যে আপডেটটি উঠে এসে সেটার আমরা বিস্তারিত দেখে নিচ্ছি এখানে যে বিষয়টি উল্লেখ করা রয়েছে সেটা যদি আমরা ট্রান্সলেট করি তাহলে আমরা দেখতে পাবো বাধ্যতামূলক ট্রেট নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সুপ্রিম কোর্ট মামলাটি বৃহত্তর বেঞ্চে পাঠালো বিস্তারিত শুনানি হবে সরকারি স্কুলে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষকদের জন্য শিক্ষক যোগ্যতার পরীক্ষা অর্থাৎ ট্রেট পরীক্ষা বাধ্যতামূলক করার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট এখন একটি বৃহত্তর বেঞ্চে পাঠিয়েছে কি সেটা দেখার আগে বা জানানোর আগে টুইট শিক্ষক বাণী থেকে একটি টুইট করা হয়েছে সেখানে কেস সংক্রান্ত বিষয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এবং সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্তের কথা তারা পরিষ্কারভাবে জানিয়েছেন এটা যদি আমরা ট্রান্সলেট করি দেখবো বিগ ডিসিশন বাই সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট ইতিমধ্যে একটা বড় সিদ্ধান্ত নিয়েছে কিসের উপর টেট কম্পালসারি যে রিক্রুটমেন্টের ক্ষেত্রে বা শিক্ষকরা যে সমস্ত শিক্ষকরা রয়েছেন তাদের টেট কম্পালসারি যে নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে সেখান থেকে সেই মামলাটিকে বা সেই সংক্রান্ত সমস্ত মামলাগুলো যারা কানেক্টেড রয়েছে সেই সমস্ত মামলাগুলো রেফার করা হয়েছে লার্জার বেঞ্চে অর্থাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তথা অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের কাছে এবং কিসের জন্য ডিটেল হিয়ারিং এর জন্য এই মামলাটিকে লার্জার বেঞ্চে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে চিফ জাস্টিস মহাশয়ের কাছে পাঠানো হয়েছে এবং বলা হয়েছে দ্য বেঞ্চ অফ জাস্টিস দীপাঙ্কর দত্ত অ্যান্ড অনারেবল জাস্টিস অগরসিং জর্জ মার্সি ছাড়েরা

তার সঙ্গে পনেরো তারিখের একটি মামলা সেই মামলাগুলো সমস্তটাই রেফার করছেন বিস্তারিত শুনানি বেঞ্চ সেখানে একটি বৃহত্তর বড় একটি বেঞ্চ বা সেখানে দুয়ের বেশি জাস্টিস মহাশয়রা থাকতে পারেন তিনজন বিচারপতি সাধারণত অনারবল চিফ জাস্টিস মহাশয়ের ঘরে সেখানে শুনানি করাবেন সেখানে পঞ্চম জাজের বেঞ্চ বসন হতে পারে to conduct a detailed hearing সেখানে একটা ডিটেইল হিয়ারিং হবে অন অল অ্যাস্পেক্টস সমস্ত বিষয়বস্তু এখানে জড়িত রয়েছে যেগুলো সমস্ত বিষয়ের শুনানি প্রক্রিয়া করাবেন সেই সমস্ত রিলেটেড বিষয়গুলোকে অ্যাস্পেক্টগুলোকে একসাথে কানেক্টেড করে টু দিস কেস এই কেস রিলেটেড সমস্ত বিষয়গুলো এবং সেখানে প্রভাইড অ্যানসার টু দোজ স্ট্যাটুটরি কোশ্চেন সেই সমস্ত সাংবিধানিক বা স্ট্যাটুটরি যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে এর সঙ্গে মীমাংসা করার জন্য সমস্ত প্রশ্নের অ্যানসার সেই লার্জার বেঞ্চ থেকে উঠে আসবে গত পনেরোই অক্টোবর সুপ্রিম কোর্টে একটি গুরুত্বপূর্ণ শুনানি প্রক্রিয়া ছিল এই সংক্রান্ত বিষয় নিয়ে সেখান থেকে অনরেবেল জাস্টিস দীপঙ্কর দত্ত মহাশয়রা সেই মামলার শুনানি প্রক্রিয়া থেকে বেশ লিগাল কতগুলো কোশ্চেন উঠে আসার ফলে জাস্টিস মহাশয়রা তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যেহেতু এই মামলাটিতে একটি লার্জার বিষয়বস্তু একটি সাংবিধানিক স্ট্যাটুর উপর নির্ভর করে বা বিভিন্ন ধরনের কোশ্চেন বিভিন্ন ধরনের ইস্যুগুলো এখানে উঠে আসছে সুতরাং এই মামলাটিকে একটি সিদ্ধান্ত গ্রহণ করার জন্য অনরেবেল চিফ জাস্টিস মহাশয় বা ঊর্ধ্বতন বেঞ্চের কাছে রেফার করাটা অবশ্যই